আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের আমি আপনাদের সামনে আলোচনা করব যে কোনো ধরনের মাকসুদ হাসিলের জন্য, যে কোনো ধরনের মনের আশা পূরণ হওয়ার জন্য, যে কোনো ধরনের বৈধ উদ্দেশ্য পূরণ হওয়ার জন্য সরাসরি সূরাত আল হজ থেকে দুইটা আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করব ইনশাআল্লাহ। এই আয়াতখানি পাঁচ হাজার বার যদি কেউ পাঠ করে, আল্লাহ তাআলা দুইটা আয়াতই, প্রথমটা পাঁচ হাজার বার, দ্বিতীয়টা পাঁচ হাজার বার, আল্লাহ তাআলা তার মাকসুদটা যদি বৈধ বৈধ হয়ে থাকে, তার মনের আশাটা যদি তার জীবনে পূরণ হওয়াটা আল্লাহ তাআলা মঙ্গলজনক মনে করে থাকেন, অবশ্যই তার সেই বৈধ উদ্দেশ্যগুলো পূরণ হবে ইনশাআল্লাহ। ওয়ামা তাওফীকি ইল্লা বিল্লাহ। সেই আয়াতখানা আমি আপনাদের সামনে তেলাওয়াত করছি মাওলানা মুহাম্মদ ইব্রাহিম দেহলভী রহিমাহুল্লাহ তাআলা এর কিতাবের একশত তিরানব্বই নম্বর পৃষ্ঠা, সূরাত আল হজ থেকে দুইটা আয়াত। এটা কোনো পীর, ফকির, ওলি, আউলিয়া, বুজুর্গ, দরবেশ স্বপ্নে পাওয়া ওজিফা নয়, সরাসরি আল্লাহর কোরআনের সূরাতুল হজের আয়াত। এই আমল যে বা যারা করবে প্রত্যেক দিন পাঁচ হাজার বার, মানে দুইটা আয়াত পাঁচ হাজার পাঁচ হাজার দশ হাজার বার পাঠ করবে। এভাবে কয়েকদিন করতে করতে আল্লাহ তাআলা তার মনের আশাকে পূরণ করিয়া দিবেন ইনশাআল্লাহ। ওয়ামা তাওফীকি ইল্লা বিল্লাহ। সেই আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করছি। আমি দোয়া করি, হে আল্লাহ, যে সমস্ত মুমিন মুমিনাত হালাল খাবার খেয়ে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করে কোরআন এবং হাদিস মেনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুসরণ করে শরীয়ত মারফত তরিকত হাকিকত সবকিছু মেনে যারা আল্লাহ তাআলার কাছে এই আয়াতের মাধ্যমে সাহায্য চাইবে, আল্লাহ পাক সবার দোয়াগুলাকে কবুল করিয়া নেন, সবার মনের নেক মাকসাদকে পূরণ করিয়া দেন। সবাই কমেন্টে আমিন লিখবেন অথবা মনে মনে আমিন বলবেন, কে জানে কার মুখ থেকে বের হওয়া আমিন আল্লাহ কবুল করে নেন। দুইটা আয়াত তেলাওয়াত করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। ঠিক পরবর্তী আয়াত হাসবিয়াল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। ওই আয়াতের সাথে এই অংশটা মিলিয়ে পড়লে বেশি কাজ হয়, অর্থাৎ প্রথমটা পাঁচ হাজার, দ্বিতীয়টা পাঁচ হাজার, মানে একসাথে মিলিয়ে পড়লে পাঁচ হাজার বার পড়লেই হবে। নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির, হাসবিয়াল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। আল্লাহ পাক আমাদেরকে আমলের তৌফিক ফরমান। আরো আপডেট পেতে সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভেরিফাই ইউটিউব চ্যানেলের ভিডিও ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আমার আইডির লিংক আসবে। এর বাহিরে অন্য কোনো পেজ নাই, কোনো ইমো নাই, whatsapp নাই। অনেকে আমার বিভিন্ন ভিডিও, আমার ইউটিউবের প্রোফাইল পিকচার অথবা আমার নাম বিভিন্ন কিছু ব্যবহার করে বিভিন্ন ধরনের আইডি খুলে উদ্ভট ধ্যান ধারণা মানুষের মধ্যে ছড়িয়ে দিচ্ছে। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না, সাবধান থাকার আহ্বান জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।